দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চগড়ের জগদল হাটে রয়েছি। দর্শক আজকে শনিবার, শনিবারে এই হাটে কি রেটে শুকনো মরিচগুলো কেনা বেচা হয়ে গেলো তার তথ্য আপনাদেরকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব। আজকে 13ই জুলাই 2025 রোজ শনিবার, শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে, ভরপুর আমদানি থাকে। তো এবারকার বাজারটা দিন দিন কম। তো আজকে কি রেটে শুকনো মরিচগুলো কিনলো মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স, আমরা শানুর ভাইয়ের কাছ থেকে শুনবো। ওনার যে মরিচগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি রয়েছে এখনো। আর এখনকার মরিচেরগুলো খুবই ভালো গড় করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গড় করে করে সাইজ করা হচ্ছে। এগুলো মরিচ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেয় ভাইয়েরা। আমরা একটু শাইনুর ভাইয়ের কাছ থেকে শুনি। দর্শক শাইনুর ভাই কি রেটে মালগুলো কিনছেন? শাইনুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজার ঘাটের? মরিচ গড় করতেছে দেখতেছি
বাজার আজ একটু কম ভাই বাজার।
কম।
জি
কি রেট ভাই আজকে কিনলেন?
আজকে এই টাকাটা কিনলাম আপনার 3900 থেকে 4100 পর্যন্ত বেঁচে গেলাম।
3900 4100, 6000 টাকার মরিচ 3900 4100।
3900 4100 এর মধ্যে বেঁচে গেল।
বাজার কম কারণ কি? বন্যা টন্যা এই কারণে না কেমনে কি?
হঠাৎ করে বাইরে এসেছে, বেচা কিনা কম, তো বেচা কিনা কম কারণে আর কৃষক এদিকে রোপা লাগাচ্ছে, রোপা লাগার কারণে ব্যাপক পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়, আমদানির জন্য বাজার একটু কম।
জি জি, হ্যাঁ হ্যাঁ। এদিকে কৃষকরা রোপা লাগার জন্য বিক্রি করতেছে, আর ওইদিকে আবার কুমিল্লা এদিকে আবার বৃষ্টি জড়ি পানি বন্যা, সব মিলে বেচা কিনা একটু ঝামেলা।
বেচা কিনা কম, বৃষ্টির কারণে বেচা কিনা কম, ঝামেলা, এই জন্য বাজার একটু কম, আমদানিও প্রচুর পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে।
এখন বর্তমান যে বাজার চলতেছে অনেক কম, এটা কি বাড়ার সম্ভাবনা আছে তো মনে হয় না কি পরে?
হ্যাঁ ইনশাল্লাহ বাজার সম্ভাবনা আছে।
কারণ কিছুদিন পরেই তো মরিচ শেষ হয়ে যাবে,
হ্যাঁ কিছু মুড়ি প্রায় শেষ পর্যায়ে হয়ে যাবে, আমদানি আস্তে আস্তে স্লো হয়ে যাবে, এক মাসের মধ্যে আমদানি স্লো হয়ে যাবে।
শেষ পর্যায়ে চলে যাবে। আপনাদের যে কুরিয়ারে যে মাল পাঠান এটা চালু আছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ
এখনো চালু আছে। আপনাদের তো নামটা পরিবর্তন হওয়ার কারণে একটু ঝামেলা হচ্ছে।
একটু ঝামেলা হচ্ছে। হ্যাঁ
মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স বর্তমান নামটা আপনাদের প্রতিষ্ঠানের নাম।
বর্তমান মার্শাল্লাহ এর আগে ভাই ভাই ছিল না, ওটা পরিবর্তন করে আমি মার্শাল্লাহ দিচ্ছি, এই জন্য একটু সমস্যা হয়েছে।
জি জি, মার্শাল্লাহ করা হয়েছে। হ্যাঁ, অনেকে ভাই ভাই মনে করে আরেক জায়গায় আবার।
ভাই ভাই মনে করে অন্য অন্য জায়গায় চলে যায়।
জি জি জি।
জি জি
দর্শক এটা ডাউটটা ক্লিয়ার করতেছি, ওনারটা মেসার্স ভাই ভাই টেটা বাণিজ্যালয় ছিল, সেটা এখন মার্শাল্লাহ ট্রেডার্স হয়েছে। আপনারা এই শাইনুর ভাইকে এই নাম্বারে ফোন দিবেন, ওনার কাছেই আসতে পারবেন। আর আর কি কি মরিচ কিনছেন ভাই? এটা কি মরিচ?
এটা কি বলছে, এটা এটা একটা বাধা গেল, এটা
বাদাকান্দি, বাদাকান্দি বাজার ভাই।
4200 4300। হ্যাঁ ওই পাশে হ্যাঁ, আর এটা ভাঙার
4200 4300 টাকা মন, 40 কেজিতে মন। ভাঙড়ি মরিচের তো দাম কম, এটার কেমন কি বাজার?
এটা 30 টাকা 32 টাকা বেঁচে গেছে।
মাত্র?
হ্যাঁ
আচ্ছা, এইটা যে 30 টাকা কেজি, এইটার সাথে কত কেজি, মানে 100 কেজিতে কয় কেজি দিলে কালার ঠিক আসবে?
30 কেজি 25-30 কেজি ঠিক আছে, সব পারফেক্ট আছে,
30 কেজি, মানে 25-30 কেজিতে একই কালার চলে আসবে, ঝাল এবং সব সুন্দর আসবে। কোনো এইটা যারা ছোট ব্যবসায়ী, যারা গুঁড়া করে বিক্রি করে তাদের জন্য এটা ভালো, তারা এটা ভালো।
তাদের জন্য এটা ভালো।
দর্শক আপনারা দেখছেন এই মরিচটি মাত্র 30 টাকা কেজি পঞ্চগড়ের জগদল হাটে। আর এগুলো মরিচ ওনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এইগুলা মরিচ যাচ্ছে কোথায় আজকে আপনার? এই যে প্যাকেট শ্যামবাজারে।
শ্যামবাজার যাবে,
আচ্ছা আচ্ছা, আড়তে, আড়তদারে যাবে।
আর এটা কারেন্ট মরিচ, হ্যাঁ
দর্শক আমরা কারেন্ট মরিচ এগুলা কেমন কি রেট গেছে?
এটা 4800 থেকে 5500 পর্যন্ত বেঁচে কিনা হয়েছে।
5500 টাকা এলা লোডিং সহ।
না না, চট করতে এখানে গড়পত্তা হয়েছে, গড়পত্তা।
চোটা, হ্যাঁ চোটা হয়েছে। আচ্ছা, গড়পত্তা। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা এগুলা কি নুরু কাকা নিয়েছে নাকি?
হাই নুরু কাকা সব।
নুরু কাকা। দর্শক উনার কাছে একটু আমরা কথা বলি, উনি দীর্ঘদিন যাবত ওনার সাথে ব্যবসা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রতি বছরের নেই এবারে আপনার সাথে কথা বলি। আপনি তো এই শানুর ভাইয়ের কাছে প্রায় 10-15 বছরের বেশি মনে হয়, 10 বছরের বেশি কেনা বেচা চলতেছে।
10 বছর ধরে।
কেমন কি বাজার যাচ্ছে এবার এই বছরটাতে?
এবারকার মরিচের দাম অনেক কম, দিন দিন কমতেছে একটু একটু করে, কারণ এটার আসলে উৎপাদন অনেক বেশি।
জি জি,
আগে বাংলাদেশে শুধু পঞ্চগড়ে মরিচ হইতো, এখন পার্শ্বিক অনেক জেলাতেই মরিচ এবছর ব্যাপক চাষ হয়েছে, যার ফলশ্রুতিতেই দামটা কম হয়।
সব জেলায় চাষ হয়েছে। আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনাদের মোকামে কেমন মরিচের চাহিদা?
চাহিদা আগের চেয়ে অনেক কম, আগে কমে গেছে।
কমে গেছে। আচ্ছা,
তাছাড়া এখন ওই যে ইউটিউবে চ্যানেলের মাধ্যমে মানুষ কুরিয়ার সার্ভিসে সরাসরি ডাইরেক্ট নিচ্ছে, তো এর জন্য আমাদের খরিদও কিছুটা কমে
সরাসরি ডাইরেক্ট নিচ্ছে। জি জি জি, কমে গেছে। আচ্ছা, মানে ডাইরেক্টলি পার্টিরা ডাইরেক্ট হাটে আসতেছে, আপনাদের মোকাম ছাড়াই চলে আসতেছে, ডাইরেক্ট নিচ্ছে।
চলে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন পার্টির মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতেছে, তো এই আর
জি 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 জি। আর শানুর ভাই তো কুরিয়ারে মাল দেয় অনেকে, তো আপনি তো ব্যবসা করেন, শানুর ভাইয়ের সাথে নতুন কেউ যদি ব্যবসা করতে চায় পারবে তো নাকি?
কিন্তু নিঃসন্দেহে পারবে, কোনো সমস্যা নেই, একেবারে শান্তিপূর্ণভাবে বা সততার সাথে করতে পারবে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই, সমস্যা নেই, ব্যবসা করতে হবে। দর্শক এই চাচার বাসা ঢাকা শ্যামবাজারে, উনি দীর্ঘদিন যাবত উনি ওনার সাথে ব্যবসা করে। আমরা দেখানোর চেষ্টা করলাম পঞ্চগড়ের জগদল হাট থেকে। তো আমরা শাইনুর ভাইয়ের পরিচয় আপনাদেরকে বরাবর দিয়ে রাখছি, যদি আপনারা কেউ আসতে চান আসতে পারেন। ওনার দীর্ঘদিনের ব্যবসা, আশা করি 2 টাকারও কার মায়ের হবে না। আর যদি মায়ের হয় আপনারা জানেন ওনার বাসা রজলিতে, ওনার গদিঘর রজলিতে। এছাড়া উনি প্রত্যেক দিনই হাট করে পঞ্চগড়ে প্রতিটা জেলায়, আপনারা আসতে পারেন। ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।